আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এইখানে বাজার থেকে কচু আনা হয়েছে, পুরো কচুটা দিল পচা, এটা কি ঠিক হলো? ওনাদের আসলে কি বলবো, তো যারা কচু বিক্রি করছে তারাও তো ভিতরে ঢুকে নাই। এখন বাসায় এনে দেখি কচুটা অনেক পচা। আমার আম্মুরে বললাম, আম্মু কি কচু আনলেন, পচা কচু আনলেন? এই তো আপনার পচা কচু দিছে, আপনি কচুটা পাল্টাই আনবেন, অথবা তাকে বলবেন আপনি একটা কচু দেওয়ার জন্য। আম্মু আইসে ওইটা বলে, না কচু কি আর দিবে, একবারেই তো দিয়ে দিয়েছে, বারবার কি দিবে? তো পচা হলে মানুষ পাল্টায় দেয় না? অবশ্যই পাল্টায় দেয়। একটা কচু 50-60 টাকা দিয়ে আনছে, 60, 50, 60 টাকা কি কম টাকা? তো হিসেব করে চলা ভালো। এর জন্য বলতেছি পচা কচু দিয়ে দিছে, আমার মাথা তো গরম হয়ে গেছে, কেন পচা কচু দিল। তারপরে অল্প সব ফালাইয়া অল্প একটু কচু নিছি, কচু নিয়ে এই কচুটাকে ঢাল দিয়ে রান্না করব। এখানে মাছ ভাজবো, আজকে মাছ ভাজবো ঢাল দিয়ে কচু। কারা কারা ডাল দিয়ে কচু পছন্দ করেন? এখন কচুর সাথে ডাল দিয়ে দিলাম। এখানে ফুলকপি দিয়ে মাছ রান্না করব। ফুলকপি নতুন বাইরেছে, ফুলকপির অনেক দাম, তবু খাইতে হবে, কি করব। নতুন তরকারি খেতে তো অবশ্যই একটু টেস্ট লাগে। আমার কিন্তু ফুলকপি বেশি ভালো লাগে না, আমার যখন ফুলকপির সিজন আসে তখন ভালো লাগে, তার আগে এতটা ভালো লাগে না ফুলকপি। এখন ফুলকপি এখানে সব রকম মশলা দিয়ে দিলাম। ফুলকপির সাথে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব ফুলকপিটা। তো আমার মতো এরকম করে কারা কারা রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন। আমি রান্না করতে খুব ভালোবাসি, তাই আমি অনেক রান্না করি, অনেক রান্না করতে আমি পারি, আমার কষ্ট লাগে না। আমি সকালে উঠে আমার মেয়েকে মাদ্রাসা দিয়ে আমি রান্নাঘরে চলে যাই রান্না করার জন্য। আমার খুবই ভালো লাগে রান্না করতে। তো আপনারা কারা কারা রান্না করতে ভালোবাসেন একটু কমেন্টে বলবেন। ভালোবেসে একটা শেয়ার দিয়ে দিবেন, ভালোবেসে শেয়ার দিয়ে দিবেন। সবাইকে বললাম ভালোবেসে শেয়ার দিয়ে দিবেন। আমার কলিজার ভাই বোনেরা আপনারা কেমন আছেন? আমার আপুরা ভাইয়ারা আপনারা কেমন আছেন? আপনারা একটা ভালোবেসে শেয়ার দিয়ে দিবেন। এখন তরকারির ভিতরে মাছ দিয়ে দিলাম, মাছটা দিয়ে ভালো করে রান্না করবো। এখানে লাল চা বানিয়ে নিচ্ছি, এখানে ধনে পাতা দিয়ে দিলাম মাছে। রান্না মোটামুটি হয়ে আসছে। এখানে নিরামিষ আমার ভাইয়ের জন্য ফুলকপি রান্না করা হয়েছে। আমার ভাই মাছ খায় না, তাই ওর জন্য আলাদা ফুলকপি রান্না করলাম। আবার কাঁকরোল ধুয়ে নিলাম। এখানে তরকারি রান্না করা শেষ। দেখেন কতগুলি তরকারি একসাথে রান্না করলাম। এই রান্না করে আবার রান্নার এগুলোর ভিডিও নিচ্ছি, খুব সুন্দর সুন্দর ভিডিও। অনেকগুলি তরকারি একসাথে রান্না করলাম, কাঁকরোল ভাজি, ফুলকপি মাছ। এখানে চিনি আনা হয়েছে দোকান থেকে, চিনিগুলি এখন ঢেলে নিবে। একসাথে আমরা 2 কেজি চিনি আনছে। তো এখন আমরা তো সবসময় দুধ চা খাই, লাল চাও খাই। আমার বাবা লাল চা খায়, আমরা দুধ চা খাই বেশিরভাগই। দুধ চা না হলে আমার ভালোই লাগে না। আমার সকালবেলা চা না হইলে ভালোই লাগে না, শরীরটা ম্যাচম্যাচ করে, কাজ করতে ভালো লাগে না, ঘুম থেকে উঠতে ভালো লাগে না। একটা চা খেলে ও সেই রকম লাগে। মারে বলি, মা মাঝে মাঝে এক কাপ চা বানাই দেন তো।
বা মায়ের কাছে আছি তো অবশ্যই মার সাথে শেয়ার করি। মা একটা কাপ চা বানাই দেন, মা তো অনেক কাপ চা বানাই দিলে খাইলে শরীরটাও চাঙ্গা হয়ে যায়, চা তো চাই। এখানে বাজার থেকে মা বাজার নিয়ে আসছে। তো কী কী বাজার আনলো? এখানে কচুরমুখী, কলা, কাঁচাম। কাঁচাম তো অনেক টেস্ট। আর এখানে আনছে কাঁকরোল পটল ভাজা খাওয়ার জন্য। মা কয়, তোদের জন্য কাঁকরোল পটল আনছি, তোরা ভাইজা ভাইজা খাবি, এগুলা রান্না করা লাগবে না। এইখানে বুট, সিদ্ধ বুট ভাজি করে নেওয়া হয়েছে।